আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই বিড়ালটাকে দেখলাম, আপন এসেছিল, আর আপনকে দেখে, অথচ আপনকে প্রথম দেখেছে, কিন্তু আপন যে বিড়াল ভালোবাসে সেটা এখানে প্রমাণ। আপন এসে দাঁড়িয়েছে আর বিড়ালটা এমন করছে যেন তার অনেক দিনের চেনা। আমার আবার বিড়াল ততটা পছন্দ না, দূর থেকেই পছন্দ, কাছে ঘেঁষা আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখেন বিড়ালটা কি সুন্দর ঘষাঘষি করছে আপনের সাথে। আর আপনকে জিজ্ঞেস করলাম যে তোমার বিরক্ত লাগে না? বলে না, আমার বিড়াল খুব ভালো লাগে। তো আসলে একটা পশুও বুঝে যে কে তাকে ভালোবাসে আর কে তাকে ভালোবাসে না। তো যাই হোক, আমার ভালো লাগলো, ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে আপন আবার আদর করে দিচ্ছে, দেখেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।